আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জের বিভিন্ন স্থানে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালন। অপারেশন ডেভিড হান্ট পাকুন্দিয়া একজন গ্রেফতার। কিশোরগঞ্জে ধারালো ছুরিসহ ছিনতাইকারী সন্দেহে একজন গ্রেফতার। বাংলাদেশের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে যে বার্তা দিল যুক্তরাষ্ট্র। দক্ষিণ আমেরিকার প্রথম দল হিসেবে বিশ্বকাপের টিকিট পেল আর্জেন্টিনা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাবল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের বিভিন্ন স্থানে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালন। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় বর্ণাঢ্য আয়োজনে যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালন করা হয়েছে। আজ সকালে পাকুন্দিয়া ডিগ্রি কলেজ মাঠে স্থাপিত শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে দিবসের শুভ সূচনা করে উপজেলা প্রশাসন। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালিত হয়েছে। আজ সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তপধ্বনির মাধ্যমে মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভ সূচনা করা হয়। সকল সরকারি, আধা সরকারি, বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান, ভবন, দোকানপাটে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। অপারেশন ডেভিড হান্ট পাকুন্দিয়ায় গ্রেফতার একজন। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়ের করা মামলা এজাহারভুক্ত এক আসামিকে গ্রেফতার করেছে একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ হাদিউল ইসলাম পাকুন্দিয়া এলাকার মোহাম্মদ আব্দুল মোতালেবের ছেলে। গতকাল রাত সাড়ে এগারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে উপজেলার হোসেন্দি নামাপাড়া এলাকা থেকে গ্রেফতার করা হয়। কিশোরগঞ্জে ধারালো ছুরিসহ ছিনতাইকারী সন্দেহে একজন গ্রেফতার। কিশোরগঞ্জের পল্লীতে অভিযান চালিয়ে ধারালো ছুরিসহ ছিনতাইকারী সন্দেহে এক যুবককে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ তুহিন পাকুন্দিয়া উপজেলার মহিষবের এলাকার মোহাম্মদ মাহবুব রহমানের ছেলে। গতকাল রাত সোয়া এগারোটার কিছু আগে টহল ডিউটি কালে তাকে কিশোরগঞ্জ সদর উপজেলার মারিয়া ইউনিয়নের চরমারিয়া গ্রামস্থ চরমারিয়া বায়তুল কোরআন হাফিজিয়া নুরানি এতিমখানা ও ফুরকানিয়া মাদ্রাসার সামনে পাকা রাস্তার উপর থেকে গ্রেফতার করা হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
বাংলাদেশের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে যে বার্তা দিল যুক্তরাষ্ট্র। স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। গতকাল এক বিবৃতিতে বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানিয়ে দেশকে আরও নিরাপদ, শক্তিশালী এবং সমৃদ্ধ করতে একসাথে কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন রুবিও। বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে এবারের স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। যখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে, এই সময় বাংলাদেশের সমৃদ্ধ ও গণতান্ত্রিক ভবিষ্যতের যাত্রায় যুক্তরাষ্ট্র পাশে থাকবে বলে উল্লেখ করে মার্কো রুবিও। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। দক্ষিণ আমেরিকার প্রথম দল হিসেবে বিশ্বকাপের টিকিট পেল আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার প্রথম দল হিসেবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা নিশ্চিত করতে ব্রাজিলের বিপক্ষে ড্রই যথেষ্ট ছিল আর্জেন্টিনার। আজ মাস মনুমেন্টালে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে চার এক গোলে বিধ্বস্ত করেছে মেসিবিহীন আর্জেন্টিনা। আগামী বিশ্বকাপে জায়গা করে নিতে এই ম্যাচে এক পয়েন্ট পেলেই চলত বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের, কিন্তু পূর্ণ তিন পয়েন্ট নিয়ে মাঠ ছেড়েছে তারা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।